পুকুরের মধ্যে দাউ দাউ করে জ্বলছে আগুন। ঘটনায় আতঙ্কিত এলাকাবাসীরা। খবর দেওয়া হয় ফায়ার ব্রিগেডে। আধিকারিকরা এসে সেই আগুন নেভান। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার ভাতারের কালুক্ত গ্রামের একটি পুকুরে। স্থানীয় সূত্রে জানা গেছে, গত তিন মাস আগে পুকুরে একটি তেলের ট্যাঙ্কার উল্টিয়ে যায়। পুকুরে ছিল প্রচুর পরিমাণে পানা। হঠাৎই মঙ্গলবার দুপুরে সেই পানায় আগুন ধরে যায়। তবে কিভাবে এই আগুন লাগলো তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। খবর যায় ভাতার ফায়ার ব্রিগেডে। ফায়ার ব্রিগেডের আধিকারিকরা এসেও হতবাক হয়ে পড়েন। তারা বলেন, তারা জল দিয়ে আগুন নেভান, অথচ সেই জলের মধ্যেই দাউ দাউ করে আগুন জ্বলছে। তারাও এই ঘটনায় হতবাক।
কালুক্তক ল পুকুরে আমাদের কাছে ফায়ার ব্রিগেডের কাছে খবর যায় যে পুকুরের মধ্যে আগুন লাগে। তো এসে আমরা দেখি কচুরিপানা দাউ দাউ করে জ্বলছে। আমরা এসে আমাদের পাম্প চালিয়ে পুকুর লোকের সহযোগিতা, এনাদেরও খুব সহযোগিতা, আগুন নিয়ন্ত্রণে আনি।
গ্রামের মানুষ কতটা আতঙ্কিত ছিল?
না, আতঙ্কিত তো ছিল, যাই হোক আগুন নিয়ন্ত্রিত নিয়ন্ত্রণে। তবে এইসব পুকুর আপনার কচুরিপানা থেকে লেগেছে। যাই হোক আগুন,
আপনার কর্মজীবনে পুকুরে আগুন কি আগে
হ্যাঁ পুকুরে আগুন প্রথম, যে জলে আগুন তো প্রথম, যা যাই হোক এবার
প্রথম দেখলেন আগুন?
পুকুরে আগুন।
আরে ভয়, আমরা তো খুব আতঙ্কেই ছিলাম এখানে। এখানে আমাদের যে একটা লরি পাল্টা খেয়ে গিয়েছিলো, সেই কেমিক্যালের গাড়ি, সেই গাড়িটা ওইখানে তেলগুলো সব পড়ে যায় পুকুর, গোটা পুকুরটা।
কতদিন আগে?
হ্যাঁ, মাস তিন চার হলো। হ্যাঁ, তা যাই হোক, কী কারণে আগুন লেগেছে সেটা তো দেখি নাই, বাড়িতে ছিলাম। হ্যাঁ, তা সে এমন দাউ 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 করে জ্বলছে সে গোটা পুকুর এরিয়া, হ্যাঁ মানে বিশাল ব্যাপার। সে ট্রান্সফরমার সব মানে মনে হয় পুড়ে যাবে এরকম অবস্থা। হ্যাঁ, প্রথম দেখলাম এই পুকুরে আগুন লাগানো।
পুকুরে আগুন প্রথম দেখলেন?
হ্যাঁ হ্যাঁ, জল আছে।
পুকুরে জল রয়েছে? জল আছে? জলের মধ্যে আগুন।
হ্যাঁ, কিন্তু ওই যে পানা ছিল, পানাগুলো তো সব জ্বলে, আর এমনি তেল তো চকচক করছে সেই।
কীভাবে নেভালো আগুন?
হ্যাঁ, ও তারপরে আমাদের সব ফায়ার ব্রিগেডে ফোন করা হলো। হ্যাঁ, এবং ওখানকার গাড়ি এলো, তবুও একটু দেরিতে এলো গাড়ি। হ্যাঁ, তা আর একটু আগে এলো, তারও আগে নিভে যেত। পাশে খড়ের বাড়ি ছিল, আর ছিল, এবং আমাদের এখানে সব গাড়ি ছিল।
কোনো ক্ষয়ক্ষতি কি হয়েছে?
হ্যাঁ, এখনও পর্যন্ত ক্ষয়ক্ষতি কারো কিছু হয় নাই। হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসছে।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ যথেষ্ট সহযোগিতা করেছে এখানে।
প্রায় এক ঘন্টার চেষ্টায় অবশেষে আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আমিরুল ইসলামের রিপোর্ট, Sangbad Ajke News.